মনে রাখিস, আমি উত্তরবঙ্গের সবচেয়ে বড় মাস্তান। সারা বাংলাদেশ আমাক চেনে। এরপর যখন আসবো, আজরাইল রূপে আসবো। দেহ বাড়ি থাকবে, জান থাকবে না তোর।
কি খবর তোর?
হ্যাঁ?
আরে, তো কামের সময় পাওয়া যায় না, এই একটা সমস্যা।
কি হইছে? কি কাম?
সকাল থাকি খুঁজবে নাইচং তো। কই গেছলু? বাজারত গেলু নাই, দোকানের বারত গেলু নাই। আর তোর ফোন কই?
ফোন ভিতরে রাখছং, কে কি হইছে?
ফোন ভেতরত রাখা জিনিস? কখন থাকি ফোন দিবে নাইচং। বাড়ি থাক, কাম আছে।
তোরে বাড়ি? এই সময় ফির কি কাম তোর?
আরে, মেয়ের দুলাভাই আর তার নিজের ভাই দেখপের আসবি, সেই জন্য তো খুঁজবে নাইচং। খাওয়া দাওয়ার কিছু আইটেম করছং, কোনটা বাকি আছে, কোনটা ফির যুক্ত করা নাগবি, বুঝিস না? ওদি তুই ছাড়া হবে? আর তুই কথা তো কওয়া লাগবি, মোর পক্ষ হয়ে তো কথা কওয়া লাগবি। চল, দেরি করা যাবা নাই।
সময় নাই, গোসল করিয়া যাই।
আরে গোসল করার সময় নাই, মেহমানরা অনেকক্ষণ হলো আসছি, বুঝিস না কে? আয়, আয়।
যাওয়াই লাগবে?
হ, হ, আয়।
হাট, বন্ধু মানুষ কছিস। চল।
দোস্ত, মোর সম্বন্ধে কিছু জিজ্ঞেস করলে ভালো মন্দ কইস, বুঝিস নাই? যে মুই ব্যবসা করম, চেংরা হিসেবে ভালো, কথাবার্তা ভালো, কইস না, হ্যাঁ?
আরে, শিখে দেওয়া নাকি মোক, শিখে দেওয়া নাকি?
সেই জন্য তো তোর কাছে আসছু মুই।
হাট, হাট, হাট।
আরে চল তো।
হ্যাঁ, হ্যাঁ।
ভালো মন্দ খাবু নে। দোস্ত, শেষবারের মতো কবা নাইচং, মুই যে ব্যবসাটা করম, এনা ভালো ভালো কইস, হ্যাঁ?
আরে, তুই যে ঢাকাত যা যে চুল কাটার ব্যবসাটা করিস না, ওটা মুই এলা ইংরেজিতে কম hair cutting business.
হ্যাঁ। আরে, যেভাবে কওয়া যায়, হ্যাঁ,
হ্যাঁ, আয়।
এ ভাই, আসতেছি, আসতেছি।
এই, আসতে দে, রেডি হ।
হ্যাঁ, আচ্ছা, আমি রেডি, সমস্যা নাই।
এত বড় বড় মাছ নিস, জানিস,
হ্যাঁ, ঠিক আছে।
এই, এই, এই।
ভাই, আপনারা কারা? পথ আটকালেন কে?
এই, তোদের মধ্যে রুবেল কে রে?
ভাই, আমি নয়, এই রুবেল।
হ্যাঁ, আমি রুবেল। কি হইছে? হ্যাঁ?
এদিকে আয়, তোর সাথে কথা আছে।
হ্যাঁ?
আয়, এদিকে আয়।
ভাই, ভাই, ওকে কোথায় নিয়ে যান ভাই? ওই কি অপরাধ করছে ভাই? ভাই, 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 কি হয়েছে ভাই?
এই দাঁড়া।
ভাই, আপনারা কারা ভাই? আমাদের অপরাধটা কি? আমাদেরকে এখানে নিয়ে আসেন কেন? ভাই, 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 ভাই।
এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, কথা আছে।
আরে ভাই, কিটা আমরা কিটা? আমার এলাকাতে আসি আমাকে এভাবে পাওয়ার দিবে লাগছে। কি হয়েছে?
এই এই এই, এত পা দিস রে, এ পা দিস রে,
এ ভাই, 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 ভাই।
এই থাম, কথা আছে, দাঁড়া।
এ পা দিস রে।
ভাই, ভাই, কি জন্য জড়া দিয়েছেন ভাই? কি হয়েছে ভাই? হ্যাঁ?
তোর এত বড় ক্ষমতা কে রে? খুব বড় হচ্ছিস না?
হ্যাঁ ভাই, ভাই মারেন না ভাই।
খুব বাড়ি গেছিস?
ভাই, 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 ভাই।
দেম দেম ভাই, দেম দেম দেম।
আমি একাই যথেষ্টের জন্য।
হ্যাঁ,
খুব বড় নেতা হচ্ছিস না? হ্যাঁ
বড় নেতা হয়েছে
ভাই, আমি তো আপনার চিনি না ভাই, কিটা আপনার?
হ্যাঁ, চিনবো, একটু পরে চিনবো, একটু পরে চিনবো।
হ্যাঁ
ভাই, ভাই।
এই আমাক চিনে রে, এই আমাক চিনে নাই?
মারি ফেলালে বাবা রে।
হ্যাঁ,
ও বাবা রে।
এই 4000 গুন্ডার হেড আমি হেই, আর তুই আমাক কইস আমি কে?
ও বাবা,
হ্যাঁ, কত শয়তান বিড়ি মানুষ করলাম রে আমি।
ও বাবা, গেছি বাবা রে। ও বাবা, আর মারেন না বাবা, বাবা রে, বাবা আর মারেন না।
তুই কি হচ্ছিস? এ তুই নিজেকে কি মনে করিস? হ্যাঁ, এ তুই এটা সামলা তো,
বাবা, বাবা রে।
ভালো হবি? এ তুই ভালো হবি? হ্যাঁ,
ভাই গো, পাও ধরো ভাই, ভাই আপনার আমি চিনি না ভাই, আপনারা কেটা আমাকে রং করে মারলেন ভাই?
সময় মতো চিনতে পারবি, সময় মতো চিনতে পারবি। মনে রাখিস, আমি উত্তরবঙ্গের সবচেয়ে বড় মাস্তান, সারা বাংলাদেশে মারছে রে। এরপর যখন আসবো আজরাইল রূপে আসবো, দেহ গই থাকবে, জান থাকবে না তোর, হাত পা সব কাটি দেবো।
ভাই গো, আর মারেন না ভাই, আমার ছোটবেলার বন্ধু ভাই।
এ সামলা,
ভাই আর মারেন না ভাই, যান ভাই, ভাই ভাই ভাই, আর মারেন না ভাই, যান যান ভাই, যান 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 ভাই, যান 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 ভাই।
মনে রাখিস। চল। হ্যাঁ।
ও বাবা রে, দোস্ত, তোর জন্য মোরা যে মাইর খাওয়া নাকি কারোর সাথে কোনো শত্রুতা করছি কিটা ওরা?
চলো না ভাই, চলো না, কোনোদিন দেখুন নাই।
যে মার মারছে মোর বাবু এদিন করি মোক কোনোদিন মারে নাই। ও বাবা, আর মনে করি দেখ কিছু করছিস নাকি, কোনো শত্রুতা আছিস? ও বাবা রে, ও বাবা, ওঠ বন্ধু, জীবন শেষ। ও বাবা, ওঠ ভাই, ওঠ। হাট হাট ভাই রে,
এদের করে কিলে রে ভাই সব।
হাট।